আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সকল রোগীদের পা ফেটে যায়, পায়ের মধ্যে চলটা ওঠে, পা খসখসে হয়ে যায়, তাদের জন্য আজকে কার্যকরী চিকিৎসা। ট্যাবলেট স্যান্টোজেন সকালে একটা, রাতে একটা, ভরা পেটে 1 মাস চলবে। ট্যাবলেট ভিটামিন সি 250 মিলিগ্রাম সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, চুষে চুষে খাবে, ভরা পেটে 1 মাস। ট্যাবলেট ডোমিলাক্স 10 মিলিগ্রাম সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, খালি পেটে খাওয়ার আধা ঘন্টা আগে 15 দিন চলবে। ক্যাপসুল জ্যানরা 30 মিলিগ্রাম সকালে একটা, রাতে একটা, খালি পেটে খাওয়ার আধা ঘন্টা আগে 15 দিন চলবে। এর সাথে স্যালিসিড ক্রিম দৈনিক 2 থেকে 3 বার ব্যবহার করবে আক্রান্ত স্থানে। ইনশাল্লাহ রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে।